Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নাইনে পরীক্ষা শেষ করলা কারিগরি শিক্ষা বোর্ড অধীনে এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, তোমাদের এসএসসি ভোকেশনাল দু হাজার ছাব্বিশ মানে ছাব্বিশ সালের যে পরীক্ষাটা হবে বোর্ড পরীক্ষা, সেই পরীক্ষার সিলেবাস ইতিমধ্যে তোমাদের বাংলা সিলেবাসটা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। আজকে রসায়ন সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করবো। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নাইনে যে পরীক্ষা দিই সেটা রসায়ন এক ছিল, আর এখন হবে রসায়ন টু। তো আমরা রসায়নের সিলেবাসটা চেঞ্জ হয়েছে, এবছর অনেক সিলেবাসই চেঞ্জ হয়েছে, গত বছরের সিলেবাসের মতো নয়। তো সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনাও কিন্তু একটু অন্যরকম হবে এবছর আশা করছি। তো Kabir tech Bangla সবসময় তোমার সাথে থাকবে ইনশাল্লাহ, সকল প্রকার আপডেট সবকিছু ক্লিয়ার করে দিবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীবৃন্দ, রসায়নের টোটাল পরীক্ষা অধ্যায় থাকবে হচ্ছে ছয়টা, ছয়টা থেকে ছয়টা বিভাগ থাকে। বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে ছয়টা বিভাগ থেকে এক একটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন আসে। যেমন এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, যে যে কোনো একটা অ্যান্সার করতে হবে। এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসবে, দুইটা একটা অ্যান্সার করতে হবে। এভাবে ছয়টা অধ্যায় থেকে ছয়টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। পাঁচ ছয় ত্রিশ মার্কে তোমার পরীক্ষা হবে এবং প্রশ্নগুলো কিন্তু সৃজনশীল আসবে। শিক্ষার্থী, তো এখানে আমরা যদি একটু বই দেখে আসি, যে আমাদের এই বইটা তোমরা সবাই পেয়েছো আশা করছি, রসায়ন বইটা। এই বইয়ের টোটাল অধ্যায় আছে হচ্ছে আহ বারোটা। এই বারোটা অধ্যায়ের ভিতরে নাইনে ছয়টা হয়তো, ক্লাস টেনে ছয়টা হয়তো, কিন্তু এই বইটা তোমরা কিন্তু পড়ো নাই। সেই ক্ষেত্রে নাইনের ছয়টা অধ্যায় তোমরা কিন্তু পড়ো নাই। নাইনে এবং টেনের ছয়টা ছয়টা টোটাল বারোটা অধ্যায় যাইতো। তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য সিলেবাস প্রকাশ হয়েছে। আগে এসএসসি দু হাজার ছাব্বিশে এসএসসি যে সিলেবাসটা ছিল সেটা হচ্ছে যেমন এই পর্যায় সারণী ছিল, রাসায়নিক বন্ধন ছিল, রসায়ন ও শক্তি ছিল, অ্যাসিড ক্ষার সমতা ছিল, এই ছয়টা অধ্যায় তোমাদের ছিল। হ্যাঁ, শুধু এখান থেকে জাস্ট এই মৌলের ধারণা ও রাসায়নিক গুণ এবং রাসায়নিক বিক্রিয়া, এই দুটা বাদে এখান থেকে এই পর্যন্ত তোমাকে ছিল। কিন্তু এবছর সিলেবাসটা একটু অন্যরকম করছে। আমরা দেখছি যে আমাদের রাসায়নিক বিক্রিয়া আছে, রসায়ন ও শক্তি আছে, এক কথায় সপ্তম অধ্যায় থেকে শুরু করে দ্বাদশ অধ্যায় পর্যন্ত রয়েছে সিরিয়ালে। আর বাকি যেই সাতটা অধ্যায় সেটা ক্লাস নাইনে যারা এবছর ভর্তি হয়েছে তারা পড়বে। আর তোমরা যেহেতু নাইন পারো নাই, এই বইটা পাও নাই, সেক্ষেত্রে তোমরা লাস্টের সাতটা অধ্যায় তোমরা কিন্তু পরীক্ষার জন্য পড়বা। শিক্ষার্থীবৃন্দ, লাস্টের সাতটা অধ্যায় মানে এই যেখান থেকে শুরু করে এই যে সপ্তম সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া থেকে শুরু করে এই সাতটা অধ্যায় তোমরা পড়বা। শিক্ষার্থীবৃন্দ, Kabir tech Bangla প্রত্যেকটা অধ্যায় তোমাদের বেসিক ক্লাস দেওয়ার চেষ্টা করবে, বেসিক ক্লাসগুলো করবে এবং স্পেশাল সাজেশন থাকবে। এবছর সাজেশনটা অন্যরকম হবে। তোমাদের বই গাইড, তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো প্রত্যেক বছরে, গাইড তোমরা এখন কিনো না, কারণ Kabir tech Bangla এবছর বই আকারে তোমাদের সাজেশনটা দিবে। সেই ক্ষেত্রে গাইড কেনার কোনো যুক্তি আসবে না এবং সাজেশনটার উপর বেসিক ক্লাস থাকবে, কোর্স থাকবে, একসাথে পেয়ে যাবে ইনশাল্লাহ।
শিক্ষক, গাইড কিচ্ছু লাগবে না, জাস্ট তোমার এই বইটা থাকবে এবং Kabir Tech Bangla র স্পেশাল সাজেশন যে হ্যান্ড নোট সেটা থাকবে। ইনশাল্লাহ এটা দিয়ে তুমি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পেতে পারবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা বই পেয়েছো বইটা এখন আপাতত পড়বে, সিলেবাসটা রসায়ন সিলেবাসটা মার্ক করে রাখো। এখান থেকে সাত থেকে দ্বাদশ, এটা ক্লাস টেন দশম শ্রেণী লিখে রাখো তোমার এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য। ওকে, সবার জন্য শুভকামনা থাকছে এবং কবিতা।